আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the daily campus online পোর্টালে আজকে ৩ মার্চ ৭টা ৪৫ মিনিটে একটা গুরুত্বপূর্ণ খবর প্রচার করা হয়েছে। প্রাথমিকে তৃতীয় ধাপে নিয়োগ পাওয়া শিক্ষকদের যোগদানের তারিখ ঘোষণা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় ধাপে সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়া প্রার্থীদের যোগদানের তারিখ ঘোষণা করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আগামী ১২ই মার্চ নির্বাচিত প্রার্থীদের জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার কার্যালয়ে যোগদান করতে হবে। সোমবার অর্থাৎ ৩ মার্চ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব রেবেকা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ ২০২৩-এর তৃতীয় গ্রুপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগ নির্বাচিত ৬৫৩১ জন প্রার্থীর অনুকূলে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী নিয়োগপত্র জারি, যোগদান ও পদায়ন করার বিষয়ে নির্দেশক্রমে প্রশাসনিক অনুমোদন প্রদান করা হলো। নির্বাচিত প্রার্থীগণ যারা স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করে অন্যান্য ডকুমেন্টস জমা ৪ই মার্চ ২০২৫ দিয়েছেন, তাদের অনুকূলে নিয়োগপত্র জারি করা হবে। নিয়োগপত্র শিক্ষকগণ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান ১২ই মার্চ, প্রার্থীগণের যথাযথভাবে পূরণকৃত পুলিশ ভেরিফিকেশন ফর্ম পুলিশ ভেরিফিকেশনের জন্য জেলা পুলিশ সুপার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যালয়ে প্রেরণ ১৩ই মার্চ এবং একই দিন পদায়ন আদেশ জারি করা হবে। এতে আরও বলা হয়, নির্ধারিত সময়ে প্রাথমিকভাবে নির্বাচিত কোনো প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র জারি না হলে জেলা অফিসে যোগদান না করে বা পদায়িত বিদ্যালয়ে যোগদান না করলে ২০শে মার্চ তালিকা অধিদপ্তরে প্রেরণ পাঠাতে হবে। তো দর্শক, অনেক আন্দোলনের পর অবশেষে প্রাথমিকের এই শিক্ষকদের নিয়োগ আদেশ চূড়ান্ত হলো। তো এই ছিল আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।